প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদেরও দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদেরকে একটি কেস গাড়ি দেখাবো এবং পাশাপাশি Eicher 480 এই গাড়িটি দেখাবো। Eicher 480 গাড়িটির প্রাইস এবং কেস 50 গাড়ি এই দুইটার প্রাইসই দিব। আর কেসের সাথে অবশ্যই একটা লাঙ্গল থাকবে, রোটার থাকবে। আমি আপনাদেরকে রোটারটা এখনই একটু দেখিয়ে রাখি। এই যে এখানে যেটা 48 ফালের রোটার দেখা যাচ্ছে, মাস্কিও রোটার, এই রোটারটি সহ দাম বলা থাকবে। দর্শক অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। তো দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন গাড়িটি, এটি হচ্ছে কেস কোম্পানির JX50T মডেলের একটি গাড়ি। এটি ইউজি মডেল, অর্থাৎ এখানে হাই লো মিডিয়াম আছে। তো আপনাদেরকে সর্বপ্রথম গাড়িটির সম্পূর্ণ অংশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দর্শক, এখানে চাকাগুলো দেখতে পাচ্ছেন, রিসোলিং চাকা, রিসোলিং করা। আর এখানে দর্শক বসার সিটটা দেখতে পাচ্ছেন। গাড়িটির ইঞ্জিনের কালার দেখেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন গাড়িটির ইঞ্জিন। আর সামনের চাকাটা দেখেন একদম ফ্রেশ। সামনের চাকাটার বিট এখনও হাফ বিট বা তারও বেশি একটু আছে। গাড়িটির বন্যারটা একটু দেখেন। এই যে দর্শক, সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো এখনো জ্বলে। এইদিকে দেখেন বাম দিকের চাকাটি, এটি হচ্ছে পাওয়ার স্টিয়ারিং এর একটি গাড়ি। দর্শক অবশ্যই পাওয়ার স্টিয়ারিং এর গাড়ি হবে এটি। এইদিকে চাকাগুলো একটু দেখেন। এই যে দর্শক, এদিকে ফুয়েল পাম্প, বসার সিট। আমি আপনাদেরকে একটু পিছন থেকে দেখাই দর্শক। এই যে দর্শক, আপনারা পিছনটা দেখতে পাচ্ছেন, এইখানে চাকা দুটি স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে দর্শক, সামনে ইয়েটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখা যাচ্ছে।
তো দর্শক, এই হলো কেস JX 50 মডেলের গাড়িটি। এখন আপনাদেরকে এই আইসারটি দেখাবো। তো দর্শক, আপনাদেরকে একদম পিছন থেকেই দেখাই। তো এই হলো দর্শক Eicher 480, আপনাদেরকে সম্পূর্ণ গাড়িটি দেখাই। এটি অনেক পুরানা, প্রায় 16-17 সালের দিকের গাড়ি দর্শক। টায়ার বিট এখনও আধা পোয়ার মতো আছে। এই হচ্ছে সামনের চাকার বিট। সামনের লাইটগুলো একটু সমস্যা আছে, তারপরও বাম দিকের লাইটটা জ্বলে, এই লাইটটা জ্বলে দর্শক। এখন এই দিকের থেকে আপনাদেরকে একটু দেখাই, দেখেন এইখানে হচ্ছে এর ফুয়েল পাম্পটা দর্শক। এখানে যে হাইড্রোলিক এখানে যে ফুয়েল ফিল্টারগুলো দেখা যাচ্ছে, এই যে এর বসার সিটটা। তো দর্শক, এটি অনেক বেশ পুরানা গাড়ি, যারা কম বাজেটের মধ্যে আইসার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি ভালো হবে। তো দর্শক, আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমাদের গাড়িগুলোর কাগজপত্র সব ঠিক আছে কিনা। তো দর্শক, আমাদের দাদা ট্রাক্টরে যতগুলো গাড়ি আছে এবং যে যে ভিডিওগুলো দেই, আমাদের সবগুলো গাড়ির মোটামুটি কাগজপাতি একদম ঠিকঠাক থাকে, কোনো কাগজপাতি সমস্যালা গাড়ি আমরা কিনি না। তো কেস গাড়িটারও এখনও কাগজপত্র আছে আমাদের কাছে, এবং এই যে এখানে Eicher 480 এটারও কাগজপত্র আমাদের কাছে আছে। আর দর্শক, এই আইসারের যে ফোন নাম্বারটা, এই যারা যোগাযোগ করবেন এই গাড়িটি নেওয়ার জন্য, তার নাম্বারটা এখানে দেয়া থাকবে, আপনারা তার সাথেই যোগাযোগ করবেন। তো দর্শক, এখন আপনাদেরকে দামগুলো জানিয়ে রাখতেছি। যারা এই আইসারটা নেবেন, শুধুমাত্র ইঞ্জিনটার দাম পড়বে দর্শক 3 লক্ষ টাকা। এবং এই আইসারটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি এখন দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি তার সঙ্গে কথা বলে আপনারা এই আইসারটি নিতে পারবেন। আর কেস গাড়িটির নাম্বার দর্শক, শুরুতে যে নাম্বারটা দেয়া ছিল এই কেস 50, তার সঙ্গে যোগাযোগ করবেন, দাদা ট্রাক্টরের মহাজন, তার সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক, কেএস 50 গাড়িটির মূল্য পড়বে হচ্ছে, যদি আপনারা রোটারটা সহ নেন, ওই যে ওইখানে রাখা আছে যে রোটারটা, এই রোটারটা সহ যদি আপনারা নিতে চান তাহলে দর্শক দাম পড়বে 5 লক্ষ টাকা। গাড়িটার দাম পড়বে 5 লক্ষ টাকা ওই রোটার সহ। আর দর্শক এই হলো বৃত্তান্ত। আপনারা যারা আগ্রহী আছেন এই দুইটা গাড়ির যে কোনো একটি নেওয়ার বা দুইটাই নেওয়ার, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে মীরবাগ, কাউনিয়া, রংপুর, অর্থাৎ আমাদের ডাকঘর মীরবাগ, উপজেলা কাউনিয়া, জেলা রংপুর। এখন আপনাদেরকে একটু রোটারটা দেখাই, দেখেন। তো দর্শক এই হলো রোটারটি, আপনারা দেখতে পাচ্ছেন। এই রোটারটি সহ যারা নেবেন তাই আপনাদেরকে এই রোটারটি দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কোনো গজানি নাই, কোনো ফলস নাই। দেখেন ব্লেডগুলো দেখেন। তো দর্শক এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন।